হুজুর একটু শুনুন। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রাশেদ সরকার রানু আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আমি আজকে যে স্থানটিতে ভিডিওটি শুরু করছি সেই স্থানের নাম হলো লালমনিরহাট শহরের বিডিআর রেলগেট। এটাই হলো লালমনিরহাট শহরের সবচেয়ে ব্যস্ততম ক্রসিং রেলগেট। তো আজকে যে কারণে ভিডিওটি করা, এই স্থানে আমরা উচ্ছেদ অভিযান পরিচালনা করছি। তো এই উচ্ছেদ অভিযান পরিচালনা করার কারণটা হলো এই স্থানে কিছু ব্যবসায়ী এই ক্রসিংয়ের দুই পার রাস্তা দখল করে, রেলওয়ে সম্পত্তি দখল করে অনেকদিন যাবৎ ব্যবসা করে আসছিল কোনো কাগজপত্র ছাড়াই। তো সেজন্য আমরা রেলওয়ে পুলিশ, railway nirapotta bahini, জেলা পুলিশ সমন্বয়ে রেলওয়ে ভূসম্পত্তি ঊর্ধ্বতন কর্মকর্তার নেতৃত্বে এই স্থানে আজকে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে। তাই উচ্ছেদ অভিযানের কিছু খণ্ডচিত্র আজকে আমার ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকুন। উচ্ছেদ অভিযানের শুরুর দিকে কিছু কিছু ব্যবসায়ী তাদের দখলকৃত জায়গার কাগজপত্র নিয়ে তারা এই অভিযানের বিরোধিতা করার চেষ্টা করেছিল, কিন্তু ভূ সম্পত্তির কর্মকর্তারা তাদের বুঝাচ্ছিলেন এবং তারা আবারও ম্যাপ দেখে শিওর হয়ে নিচ্ছিলেন যে কোন কোন দোকান উচ্ছেদের তালিকায় পড়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাস্তার দুই ধারে 30-40টা অস্থায়ী ফলমূলের দোকান ছিল। আমরা সকালবেলা যখন এখানে আসি তাদেরকে সব কিছু নিয়ে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হলে তারা আমাদের তৎপরতা দেখে মালামাল সরানো ধীরগতি হলেও শুরু করেছিল। স্থলবন্দর আর নতুন করে রিপেয়ারিং হচ্ছে। ভিতরে 8-10টা দোকান আছে, বড় বড় দোকান।
দর্শক, ফলের অস্থায়ী দোকানগুলো খুব সহজেই তাদের মালামাল সরাতে পারলেও সমস্যা বাদে একটা পাকা মার্কেট নিয়ে, সেই মার্কেটের ভিতরে ছিল 8 থেকে 10টা দোকান। তারা অভিযোগ করছিল তাদেরকে আগে জানানো হয় নাই এবং তারা দাবি করেছিল তাদের মালামাল সরানোর জন্য কয়েকদিন সময় দিতে।
চাপে যাও, চাপে যাও। এই এত বড় একটা বিল্ডিং, বিল্ডিং এর মধ্যে 8 থেকে 10টা দোকান। দোকানগুলো সব এতদিন অবৈধ জায়গায় ছিল। দোকান। বড় ভাই কিছু বলেন।
না ঠিক আছে, ঠিক আছে।
না না, এই দোকানগুলো এতদিন ছিল কেন, কি কোন ইয়ে ছিল একটু বলেন, কিছু বলেন, জাতির উদ্দেশ্যে কিছু বলেন।
সবে ঠিক আছে ভাই, সবে ঠিক আছে ভাই, ভাই সবে ঠিক আছে। শুরু হইলে ভাই শেষ আছে।
এই রেল ক্রসিংটা এত ব্যস্ত থাকতো যে একটা রিক্সা বা অটো পার হইতে 10-15 মিনিট সময় লাগতো আগে। এতক্ষণ সব ব্যবসায়ীকে নির্দেশ প্রদান করা হচ্ছিল যে তারা তাড়াতাড়ি মালামাল সরাতে বলা হচ্ছিল। তো আমরা ওখানে থাকা অবস্থায় ওখানে ভেকু, যে ভেকু দ্বারা ভাঙ্গা হবে স্থানটিকে, মার্কেটটাকে, সে ভেকু চলে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, ভিডিওটি দীর্ঘ হওয়াতে দুই পার্টে তৈরি করা হয়েছে। প্রথম পার্টে আমাদের উচ্ছেদের পরিস্থিতি দেখলেন এবং দ্বিতীয় পার্টে দেখতে পারবেন উচ্ছেদের কার্যক্রম। তো আপনাদের দ্বিতীয় পার্ট দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।